জানেন তো জান, ইদুন পাগলা জামাইটা আমার মেয়ে বিয়ে দিতাম না।
ইদুন পাগলা হরির দিয়ে আমি বিয়া হরি না, রং হয়ে গেছে গা পাগলা বলে। এই নাতি বিয়ার করে নাতি ইদুন হরির
সর্বনাশ, জামাই তো ওটা বেড়া আছে হাত।
এর কই না মাইরে দে না, নাহের বদনামে ভাঙ্গি হারবা।
বিয়া তো হরবার ইসাস তোর যে আর কোনো না হমাতে ঘুষি মারে নাক ফাড়ে আরাস। তাড়াতাড়ি বাহুয়া বই রইছে, বাহুইতে টান সময় লাগে।
কিসে ও বিয়া হারা যেতেছি আমি, তোরা তো চলে কে?
বারবার যাবি এটা ভালার বিন্দু ডিন্ডা খার রইছিস কে? ভালারে খারো।
হরগা তুই হরগা, আমি বিয়া হতাম না, হরগা তুই হতাম।
এই খারো, রাগ কইস না।
এ আমি বিয়া হারা যেতেছি, হিংসায় বাঁচতেছে না আমার, কে কিছু করলে কিন্তু আমি কিলা লাইবাম।
রাগারাগি হরিস না, রাগারাগি হলে কিন্তু বিয়া দিত না।
তুই বিয়া দিত না হুদা হুদি ভাগ পারবাম, যাই গিয়ে বিয়া হতাম না।
আরে পাক গামি আর উসকে লিগা
পাগলামি হতাম না। মাইকু গো মাইকু সারা আমার বিয়া তো হস্তা না, রং হইছে না।
মাইকু তুটলি যে ভূমি আয়ে এটারে গেন্দারে কেমনে বুঝায়? এ গেন্দা, মাইকু তুই ডাবাইতি না, মাইকু ব্যারেক মারলে জানালা দিয়ে সিটটা পইরা যাবি গা।
ও বেরেক পারবো সিটা পরে যাবো গা। আমার বিয়া মতো মাইকু ঠিয়া হয় না, নিজের বিয়ার সময় তো মাইকু ঠিকই নিছিলি, রং হয়ে গেছে গা। এই যে আইটা যাইবাম
বাতাস করে করে নিয়ে যাম। আরে
ও বুড়া বয়সে বিয়ার গেতেছ, যাক ভালাই বিয়ার আর যা।
গেন্দা তুমি এটা কামাল্লা, এমনি মাথাটা ঠান্ডা হইতাছে না, আর দিলা গরম হইরা।
তুই বুড়া, তোর লাগে আমার বুড়া কইতাছে। এই আমি বুড়া, আমি বুড়া, আমি বুড়া।
তুমি আর কাম পাইছো না, এমনি তার ছিরা আর দিছো চেতায়া, ওখান আমি নিয়ে যাবে।
হ্যাঁ
ওই সে পাগলামি হরিস না, ওখান ঘুরিয়া গেলে গা আর বিয়া দিত না।
বিয়া দিত না, আমি কি বেড়া করতে জরুর ছি? আমি তো বারবার হয়ে কইতাছি আমি আব্বাতে বিয়া দিয়া।
লাইন দাঁত হয়ে দিছে।
তুই বুড়া, তোর বাপ বুড়া, আমি বলে বুড়া।
আহ কাছাকাছি আয় পড়ছি, ওখান আর চেতা চেতি।
ঠাকুর তাইলে বিয়া হরতাম না, আইন হরুন গে পূজা হরা দৌড়ন দি আবার।
হ ঠাউরি তো। কে কিছে? আর এটা কথার কথা কইছে।
ও কথার কথা না, ছাতার মাথা। আমার কথা আগেই বেলা, আমার বাড়াত যদি কেউ আয়ে আমি তো লাভ মারে গারুট উঠবাম গা।
বেলটা হেরে গেল গা, এলাও না হে আইতাছে। এন্দা গেন্দিটা সাইজা কোন সময় বের হইছে? এ গেন্দি, জামাই মনো আইতো না, মেকআপ টেকআপ ধুয়ে হালা।
যে বাড়িতে আয় পড়ছি আমি আর কি আর গান বাজাইবো, কি গান বাজাইবো?
কোন গান আবার? ওই যে গান আছে না একটা কবি আমাদের বাজা, কুল্লা হাটে বালুর চরে সামিয়ানা টানাইছে রে। আরে পা
হাই টিপ মারা থাক, এটা ভদ্র বাড়ি, এনে গান বাজায় না।
ইদুন বদ্র ভাই আমু বিয়া করবো না যামুগা।
হ্যাঁ খারো।
আইনারা এত দেরি হয়ে আইলেন কে?
হাই দেরি মনের সামনে ঠিকটা।
হাই টিপ মার থাক, কি কইতাছিস এগুলা? এটা তো শ্বশুর।
কি এর আমার শ্বশুর? এটা তোর শ্বশুর। ইদুন শ্বশুর আমি বিয়া হরতাম না, পা নাই হরতাম না।
সব
তুই হরগায় দর হরগা বিয়া, আমি হরতাম না।
জামাইয়ের কি হইছে?
আরে বেওয়াই কিছু হইছে না, জামাই তো বেড়া আসইব, দশ জনের মধ্যে একজন।
আমার মনে হয় জামাইয়ের মাথার সমস্যা আছে।
আমার মনে হয় আন্নের পেটের সমস্যা আছে।
জামাই তোমার কি মাথা খারাপ?
হো তোমার কি পেট খারাপ?
বাইরে মারবার চাইতাছে।
ইও একটা কিল খায় উজাইছে, এহারে কই না মাইরে দে না, নাহের বদনামে ভাঙ্গি হারবা।
হাই টিপ মার থাক, এই হারামজাদার বিয়া হারাইলে তো আমি গু খাইছি।
আমিও তো এই হারামজাদার লাগে হাইরে।